সূক্ষ ভাবে ইসলামকে ধ্বংস করার নিয়ে কাজ দর্শন সিনেমা নবিল নাটক থিয়েটারের মাধ্যমে

কাজ করে নোবেল নাটকে চরিত্র দেখে নাই মানুষ এদেশের মানুষ গ্রহণ করে না এখন অধিকাংশ নিয়ম নীতি চি পায় না মানুষ কি এখন পাগল আছে

কিয়ামতের ময়দানে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিমামিহিম আল্লাহ পাক বলেন প্রতিটি মানুষকে আমি ডাক দেব তার নেতার সাথে কার সাথে নেতা যদি হয় আপনার এরকম নাম্বার ওর দিকে তাকিয়ে আল্লাহর রাগ হয়ে যাবে তখন আর আপনার দিকে আল্লাহ তাকাবে না সরাসরি ওর সাথে জাহান্নামে দিয়ে দেবে ঠিক কিন্তু নেতার চরিত্র

যে মানুষগুলো খাদ্যের ভয়ে নিজের সাথে খাবারে বসবে এই ভয়ে তারা সন্তান হত্যা করে ফেলে এটা কিন্তু মানুষ হত্যা করার সামিল শারীরিক কোন কারণে ডাক্তার পরামর্শ নিয়ে আসল করা যায় গেছে কিন্তু সন্তান হয়ে যাওয়ার পরে ওটা যদি আপনি দুনিয়ার কোন ভয়ে নষ্ট করে ফেলেন মেরে ফেলেন মানুষ হত্যার গোনা নিয়ে কেমন ওঠা লাগবে

দাদার বয়স 70 আপনি তাদেরকে যদি রাজাকার বলতেন নিয়ে নেতাম দাদার বয়স 70 লিস সাদেরাদার এর বছর পরের জন্য আপনি তার এই গালি দেন কি হিসাবে এমন তার বয়ের পেটে যে সন্তান আছে ওইটাকে বলে ওটা সে রাজাকার হবে ঠিক দাদার পরে বাবা বাবার হয় না কি পেটে আছে ওইটা যদি সে হয় এতদিন পর্যন্ত আপনারা যা করেছেন মানুষ হত্যার নাম নিয়ে এদের বহুতান শব্দটা করতে ভয়ঙ্কর শব্দ পেয়েছি আমি আমার কাছে আশ্চর্য দুইটা বিষয় লেগেছে একটা হচ্ছে আর একটাই

তাহলে আমি যেহেতু এর দোষ প্রমাণ হয়েছে আদালতার মাধ্যমে আমার কোন দোষ হয়নি যে মামলা মামলার সাথে আমার ন্যূন্যতম কোনো শর্ক করে তাহলে মামলারাই থেকে শুরু করে একেবারে উপদেশ আর পর্যন্ত যারাই এর সাথে একটা প্রত্যেকের এবারে তিন বছর এখন ছেলে কাটানো উচিত এখন হবে না কেন শুধু ছেলে দিয়ে তো হতো রেগেছে ফাঁসি টাউন্টে ছেলে এরপর আমার বাবার ঠাকগুলো তো খেয়েছেই

ছিল সাথে সব কালো কাপড় দিয়ে বেঁধে নিয়ে মাঝাই দড়ি দিয়ে হাতে হ্যান্ড দিয়ে টেনে নিয়ে যেত মাটির নিচে মনে হচ্ছে যে গরু টেনে নিয়ে যাচ্ছে অথচ নিজে নিজে ডিমান্ডে আমার বলতে হুজুর আপনি কিছু করেননি আমি জানি কিছু করেননি আপনি নিজেই বলছেন এরপরও এরকম খারাপ ব্যবহার করেন কোন কারণে টাকা চাই টাকা নিয়েছে

জঙ্গির একটা নাটক বাইরের দেশকে দেখাতে যে জঙ্গি আছে কিসের জঙ্গি আছে তিনটা বছরের সেলখানার ভেতরে কোন জঙ্গি পায়নি এগুলো জঙ্গিও সাজিয়েছে ভারতকে আর দেখাতে চেয়েছে হচ্ছে এই জঙ্গি আছে আমাদের আপন না থাকলে আপনারা না এই ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছিল এখন কিন্তু তারা টের পেছে ওরাটা তো ধোকা এখানে এবার বল স্কুল দিয়েছি এই কথা বলছি এই জঙ্গি নাটক কার মনে বলে আমরা শাস্তি চাই

মাজলুম মানুষগুলো বই আছে কোন দোষ নেই যত দিয়ে মিথ্যা মামলা দিয়ে আজ 10 বছর 15 বছর পর পর্যন্ত জেলে আছে যারা এখন এই মামলা আগে থেকে উপর পর্যন্ত জড়িত প্রত্যেকের শাস্তি দাবি করছেন কারণ পরবর্তীতে যদি কোনো সালে বাবা আসতে চায় তারা যারা এখান থেকে শিক্ষা নিতে পারে যে আন্দাজে তহমত দেওয়া যাবে না তহমত দিয়ে জেলে আসা

হাড়াটা আটকে দেওয়ার পরে চিন্তা করছে হাত তো ভরে না পায় ঘন্টা পার হয়ে যাচ্ছে এটা মস্ত ইমান শেষ তাকে বলছে কি করবেন দেখে তিনি বলছে কাজ করে হাত চেয়ে তো আটকে গেছে এই হাঁপের যে জায়গাটা খুব মাংস আছে এই মাংসটাকে টেকে নেবে যার বউ মারা গেছে সে cemetery উঠেছে কি আমার বউ মারা গেছে এই মরা মানুষের গাড় থেকে শরীর থেকে আপনারা লাশ এসে কষ্ট কাটবেন আলোতে দেব না দরকার এই মহিলার হাত কেটে বাদ দিয়ে দেন এখন এই মহিলার স্বামীর সামনে বলছে না। আমার মেয়ে আমার বউ ভালো মানুষ আমার বউ ভালো মানুষ আমরা এসেছি উপকার করার জন্য এখন আপনারা তার হাত কেটে দেবেন জীবিত হাত কাটতে দেব না কয়েক ঘন্টা হয়ে গেছে মহিলা প্রসাদ পায়খানা যাবে কিছু হয় না কি করে হাত তো না শেষ পর্যন্ত ওই দেশের প্রধান কাজী যিনি বিচারপতি ছিল মদিনায় থাকতেন ইমাম মালিক ঘোড়ায় জড়ে তাকে নিয়ে আসা হচ্ছে এমাম মালিক আসার পরে ডাক দিয়ে বললেন মহিলা সত্যি করে বলো কি হয়েছে প্রথমে মেয়েটি বলছে আমি কিচ্ছু জানি না শুধু লাশ ধোয়াতে ধোয়াতে হাত লেগে গেছে আর শোনে না এবং মালিক বলে দেখো আমার কাছে কিন্তু পালান হাতে সে ভাড়ার আছে আমি ধরে ফেলবো সত্যি করে বলো কি করেছিলে মেয়েটা বলে ইমাম সাহেব আমার তেমন কিছু মনে পড়ছে না তবে একটা কথা আমার মনে হচ্ছে আমি লাশ ধোয়ানোর সময় একটা খারাপ মন্তব্য এই মহিলার উপরে নিক্ষেপ করেছিলাম তুমি তো উপরে ফিট ফাট ভালো হয় তোমার সকল ঘাট তোমার তো ঠিক নেই আমি একদিন একটা ছেলে পুরুষের সাথে তোমাকে গাড়িতে করে যেতে দেখেছিলাম অথচ পরবর্তীতে আমি খস নিয়ে জেনেছি যে ওই ছেলেটা তার ভাইয়ের ছেলে একটা মহিলার যদি ভাইয়ের ছেলে হয় সম্পর্কে কি হয় ফুফু কি হয় চোদ্দ জন মহিলার সাথে দেখা করা যায় পুরুষ মানুষের

এরকম আর যদি স্বার্থ জোগাড় করতে না পারে চার মহিলা তোমার তখন সাক্ষে তুমি আন্দাজে মনে মনে ধারণা দিয়েছিলে সুতরাং কলের বিচার অনুযায়ী তোমার শাস্তি দুইটা আশিটা আর দুই নাম্বারে কোনো দিন তোমার সাক্ষী আর পৃথিবীতে গ্রহণ করা হবে না তুমি আর সাক্ষী দিতে পারবে না আমার মনে হয় এই বাস্তবতাটা বাংলাদেশে যদি আজ কায়েম থাকতো যে আন্দাজে কারো উপরে দোষ দিলে যদি প্রমাণ না হয় তাহলে তাকে আশি পাবে মারা লাগবে আর জীবনেও কোনোদিন তার সাক্ষী আর নেওয়া হবে না এদেশে হাজার হাজার মামলা এমনি খালাস হয়ে কারণ আপনারা সাক্ষীদার ধরে নেওয়া হবে না দুই নম্বরে 80 টাকা বেক হবে যদি এই মামলা প্রমাণ করতে না পারেন আমার দাইজন প্রমাণ করতে পারেনি না তাহলে এই মিজানকে কত কত বেক লাগানোর উসিফ পরা অনুমতি 80 কয়টা আর কোনদিন কোন মামলা আইল হতে পারবে না সাক্ষী হতে পারবে না এটা কোণার নির্দেশ যে যেটা আইনfacts দাউলে কাঁটা দেখতে বিদান ইমাম মালিক দাঁত দিয়ে বলে মহিলা আমি করাদেরর নাডা আ্যভাইভলে ফেলেছে জবস্যইতলে কিছু পরিছিলে অমা এরাকেছেলে খতে আতান। আও ইফেমাল থম মায়ারমি বিহ বাড়ি আন বহুতানা

মুসলমান তো ওই মহিলাকে ওই পুরুষকে বলা হয় হাতের দ্বারা মুখের দ্বারা অন্য মুসলমান শান্তি পায় এটা তো একটা মুসলিম মহিলা তার লাশ ধোয়াতে ছিলেন হঠাৎ কেন মুখ দিয়ে এই ধারণটা বের করলেন হাত তারা যখন এই ধারণাটা করছি রে ধোয়ানোর সময় আল্লাহ তোমার হাত এই কারণে আটকিয়েছে এখানে হাত মানে শুধু এই হাত না মুখ মানে শুধু এই মুখ না পৃথিবীতে ক্ষমতার হাত আছে পয়সার হাত আছে প্রভাব প্রতিপত্তির হাত আছে কোন হাতের দ্বারা কোন মুখের দ্বারা অন্য কোন মুসলমান যেন অশান্তি দেনা থাকে ঝামেলায় না পড়ে যদি পড়ে তাহলে তুমি আর নবীর উম্মত না মুসলমান না ইমাম মালিক বললেন সাক্ষী দেখে তুমি মনে মনে ধারণা করেছিলে করারে সোলা নেশা

এই লোকটার চাইতে বেশি জুলুমের শিকার আপনি হননি তার ছেলে তার বউ অসুস্থ তার দলের লোক সব পালাচ্ছে কেউ জেলখানায় এত বড় কঠিন পরিস্থিতি এই সামনে পনের বছর সে লোকটা পার করেছে এরপরও পাঁচ তারিখের পরে কেমন ওলা উদারত দেখিয়েছে আমি সবাইকে আমার দলের পক্ষ থেকে আল্লাহর জন্য মাফ করে দিলাম

আল্লাহ আল্লা হেফাজত ভেতরে আমার অনেক ঘেমে যাচ্ছে আর অবস্থা তো ভালো না তখন বৃষ্টি নেমে দেয় আমরা শেষ করে দিচ্ছি রাতের বেলা আসে এই পাশে পরে মানুষ আছে আল্লাহ আমি